পূর্ব মেদিনীপুর। তৃতীয় স্থান অধিকার করেছে সায়ন শাসমল। সায়ন শাসমল পুরস্কারটি তুলে দিচ্ছেন সম্মানীয় নাড়ুগোপাল প্রামাণিক মহাশয়। আজকে সমগ্র পুরস্কারের যিনি দাতা রয়েছেন শ্রী রাধাকৃষ্ণ জুয়েলার্সের কর্ণধার সম্মানীয় নাড়ুগোপাল প্রামাণিক, সেই সঙ্গে ফ্রেন্ডস ফর এভার ক্লাবের অন্যতম সদস্য। এরপরে মিউজিক্যাল বল প্রথম স্থান অধিকার করেছে মৌমিতা শাসমল। মিউজিক্যাল বল প্রথম স্থান অধিকার করেছে মৌমিতা শাসমল। আচ্ছা, উনি অনুপস্থিত রয়েছেন। একটি ঘোষণা, আমরা কিন্তু দ্বিতীয়বার কাউকে ডাকবো না। আমি প্রথমেই বলেছি যাত্রা মঞ্চ, যদি উনি অ্যাবসেন্স থাকেন উনি এসে কমিটির অনুসন্ধান অফিস থেকে, আমাদের অফিস যাত্রা শেষ পর্যন্ত অফিসের লোক থাকবে, অফিস থেকে এসে আপনার মূল্যবান পুরস্কারটি নিয়ে যাবেন। দ্বিতীয় স্থান অধিকার করেছে মিউজিক্যাল বল সুশীলা মণ্ডল, অনুপস্থিত। তৃতীয় স্থান অধিকার করেছে লক্ষ্মী প্রামাণিক, উনি অনুপস্থিত রয়েছেন। আপনাদের উদ্দেশ্যে ফ্রেন্ডস ফর এভার ক্লাবের পক্ষ থেকে জানাচ্ছি, আপনারা মিউজিক্যাল বলে যে অংশগ্রহণ করেছিলেন সেই পুরস্কারগুলো অনুসন্ধান অফিস, মূল রাস্তার কাছে রয়েছে অনুসন্ধান অফিস ফ্রেন্ডস ফর এভার ক্লাবের, আপনারা নিয়ে যাবেন। হাড়ি ভাঙা প্রতিযোগিতা প্রথম স্থান অধিকার করেছে জ্যোৎস্না বেরা। জ্যোৎস্না বেরা, ওনার প্রতিনিধি এসে গেছেন, ওনার সম্ভবত ওনার ছেলে, তাই তো নাকি? ওনারাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন সংঘের অন্যতম সদস্য সম্মানীয় শিবশঙ্কর বেরা। পুরস্কারটি দাতা রাধাকৃষ্ণ জুয়েলার্সের কর্ণধার সম্মানীয় নাড়ুগোপাল প্রামাণিক মহাশয়। দ্বিতীয় পুরস্কারের দাতা হলেন সবিতা প্রামাণিক, ওনারও ছেলে, মায়ের প্রতিভা ছেলেই তুলে ধরছে। যাই হোক, হাততালি দিয়ে একটু সহযোগিতা করবেন। সবিতা প্রামাণিকের পুত্র এসে গেছেন মঞ্চে, পুরস্কারটি তুলে দিচ্ছেন শিবশঙ্কর বেরা। এরপরেই ছদ্মবেশ প্রতিযোগিতা, খুব চিত্তাকর্ষক প্রতিযোগিতা ছিল, যেমন খুশি সাজো প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন জেলেদের অতীত জীবন। সম্ভবত উনি খুব দূর দূর থেকে, মংলামারো সরিদাসপুর, উনি এসেছিলেন, আমার সঙ্গে কথা হয়েছিল। আমার পিতৃতুল্য, ওনাকে সম্মান জানাই, সেই সঙ্গে ফ্রেন্ডস ফর এভার ক্লাবের পক্ষ থেকেও অসংখ্য ধন্যবাদ জানাই।